এটা আমরা এখন অবগত না, তবে ইটালি গভর্নমেন্ট বলতেছে যে ফেক ওয়ার্ক পারমিটের কারণে, অতিরিক্ত ওয়ার্ক পারমিট আসার কারণে এই সমস্যা হচ্ছে। তো আমি একটা কথা বলতে চাই, একটা সমস্যা যদি সৃষ্টি হয় সেটা সমাধানের জন্য 2 বছর লাগে না। একটা ওয়ার্ক পারমিট যাচাই বাছাইয়ের জন্য যদি একদিনও সময় নেয় তাতেও 2 বছর সময় লাগে না সম্পূর্ণটা শেষ করতে। আর তারা বর্তমানে ইটালি সরকার যেটা বলতেছে যে প্রত্যেকটা প্রেফেক্তুরা থেকে যাচাই বাছাই হয়ে কনফার্ম হলে তারা বাংলাদেশ থেকে এম্বাসি থেকে ভিসা ওকে করবে। সেক্ষেত্রে আমাদের জানা মতে 140টার মতো প্রেফেক্তুরা অফিস আছে যেখান থেকে ওয়ার্ক পারমিট গুলা ইস্যু হয়। প্রত্যেকটা প্রেফেক্তুরা অফিসে যদি প্রতিদিন 5টা করে ভিসা যাচাই বাছাই হয় সেক্ষেত্রে 2 মাসের উপরে সময় লাগার কথা না। আসলে হচ্ছে এটা কি? ইটালি গভর্নমেন্ট কি চাচ্ছে? এটা কি তারা কোনো বার্তা দিচ্ছে? তারা কি কূটনৈতিক সম্পর্ক জোরদার করতে চাচ্ছে, নাকি কূটনৈতিক সম্পর্কের মাধ্যমে এই সমস্যা সমাধান করতে চাচ্ছে? আমরা জানি না। আমরা সাধারণ ভুক্তভোগী, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা প্রবাসে যাব, আমরা আমাদের অর্থনীতি চাঙ্গা পরিবর্তন করতে চাচ্ছি, আমরা আমাদের পরিবার নিয়ে ভালো থাকার আশায় বিদেশ গমনের ইচ্ছুক। সেক্ষেত্রে আমরা এত কিছু জানতেও চাই না, আমরা বুঝতেও চাই না, আমরা চাই এই ভিসা জটিলতার সমাধান। আমরা বিনীতভাবে অনুরোধ করব আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, তাকে বিনীতভাবে অনুরোধ করব, দয়া করে আপনি আমাদের এই ভিসা জটিলতার দৃষ্টি দেন। আপনার হস্তক্ষেপে লাখো পরিবার পারে তাদের সমস্যা থেকে সমাধান পেতে পারে। আমরা অনুরোধ করব আপনি আমাদের এই ব্যাপারটা গুরুত্ব সহকারে দেখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম এমডি বিলাল হোসেন। আমি 2024 সালের মার্চ মাসে অ্যাপ্লাই করে এপ্রিল মাসে নুনস্তা পেয়েছি। আমি মে মাসে ইমেল করেছি। আমার কথা হচ্ছে এইটা যে আমরা যে নুনস্তাটা পাইছি, আমাদের সবার তো আত্মীয় স্বজন আর ওই দেশে নাই যে আমরা 100% যে আমাদের নুনস্তা সঠিক অথবা সঠিক না, কিন্তু আমাদের উপর যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, আমি চাই যে মানবাধিকার লঙ্ঘনটা না হয়। যেমন ওয়ার্ক পারমিট যদি ডুপ্লিকেট হয়, কত হাজার ওয়ার্ক পারমিট ইটালিতে বাঙালিরা পেয়েছে, তার তো অবশ্যই একটা লিস্টই তাদের ওই দেশে আছে। যদি ওয়ার্ক পারমিট ডুপ্লিকেট হয়, আমরা ইমেল করার 3 দিনের ভিতরে জানিয়ে দিবে যে আপনার নুনস্তা নাম্বারটি ম্যাচ করছে না আপনার পাসপোর্টের সাথে। তাহলে আমরা জানতে পারবো যারা রিজেক্ট খাবে তাদেরকে আগে জানিয়ে দেওয়া হোক যে আপনার আশা থেকে না আপনাদের কাগজ ডুপ্লিকেট।
আমরা 2 বছর পর এখন আমরা ফোন করলে বলে ইয়ার জন্য, আপনার অ্যাপয়েন্টমেন্টের জন্য যে আপনি অপেক্ষা করেন, 2 বছর পর যদি বলে আপনার কাগজটি সঠিক নয়, তাহলে আমাদের উপর কি মানবাধিকার লঙ্ঘন করা হইল না? আমাদেরকে সাথে সাথে 2 দিন 3 দিন 1 মাসের ভিতরে জানিয়ে দেওয়া হোক, আমরা ইমেল করার সাথে সাথে আপনার কাগজটি সঠিক নয়, আপনি অন্য চেষ্টা করুন, তাহলে আমাদের উপর মানবাধিকার লঙ্ঘন হয় না। আমরা যারা ভুক্তভোগী 60,000 70,000 1 লক্ষ, শুধু আমরাই ভুক্তভোগী না, আমাদের সাথে ভুক্তভোগী আমাদের ফ্যামিলি, আমাদের পরিবার, আমাদের দেশ, আমাদের আত্মীয় স্বজন সবাই। আমরা যেমন একটা ডিপ্রেশনে ভুগে, আমরা একটা অনেকেই রোগাক্রান্ত হচ্ছি, আমাদের আত্মীয় স্বজন মা বাবা যারা বুড়ো লোক তারা টেনশনে অনেকেই মৃত্যুবরণ করতেছে। আমাদের উপর কি এটা মানবাধিকার লঙ্ঘন হচ্ছে না? আমাদেরকে সাথে সাথে জানিয়ে দেওয়া হোক ওয়ার্ক পারমিটটি ডুপ্লিকেট। ইমেল করার সাথে কত হাজার না জানি হইতে পারে 10,000 20,000 30,000 ওয়ার্ক পারমিট পাইছে, তার একটা তালিকা ভিএফএস এ টাঙিয়ে দেওয়া হোক যে এই এত নাম্বার ওয়ার্ক পারমিট বাংলাদেশে এরা পাইছে এত সালে এত তারিখে। তাহলে আমরা আমাদের এখন দেখতে পারবো যে আমার ওয়ার্ক পারমিটটা সঠিক। আমি যদি 2 বছর অপেক্ষা থাকি তা তো আমার মনে কষ্ট থাকবে না যে আমার কাগজটি সঠিক। ধন্যবাদ সবাইকে।
ভাই, আমাদের ভুক্তভোগীর মাঝে থেকে কেউ কি আছেন যে আপনি ফাইন্ড আউট করতে পারবেন, ছোট করে কোনো কথা বলতে পারবেন আপনার সমস্যার কথা? যাক, আলহামদুলিল্লাহ, মনে সম্ভবত আমরাই বলতে পারছি আপনাদের কথাগুলো।
ভাই, মূল দাবি উপস্থাপন করেন, মূল দাবি।
তো আমাদের এখানে আসার যে মূল দাবি, ভাই
বাইরে থেকে অনুমতি নিয়ে না সাংবাদিক। হুম।
বলো, আমাদের এখানে যে আজকে আমরা সমবেত হয়েছি, সংবাদ সম্মেলন যেটা করছি, সংবাদ সম্মেলন যা করছি এবং মূল যে দাবিগুলো, আমাদের চাওয়া পাওয়া ব্যাপারটা, আমরা কিন্তু 2023 সাল থেকে সংগ্রামের মধ্যে আছি। আমরা বর্তমান যে অটোরিকশাওয়ালাদের আন্দোলনের নামে, আনসার আন্দোলনের নামে আমরা কিন্তু তাদের মধ্যে অন্তর্ভুক্ত না। আমরা সুবিধাভোগী না যে ডক্টর ইউনূস আসছে বলেই আমরা রাস্তায় নামবো, আমরা এমন গোষ্ঠী না। আমরা 2023 সাল থেকে আমাদের আপনারা।